খুব সুন্দর আলু দিয়ে মুরগির মাংস রান্না হয়ে গেছে। আলুগুলা তেলে ভাজা করা হয়ে গেছে। এখন আলুগুলা উঠে নিতেছে। উঠে নেওয়া হয়ে গেলে মুরগির মাংসগুলো আলাদা করে মশলার উপরে কষাইবে। পেঁয়াজ দিয়ে দিলে। বাটা মশলাগুলো একসাথে দিয়ে দিচ্ছে। প্রথমত পেঁয়াজ দিলে, পরে বাটা মশলা, রসুন, আদা, জিরা সব কিছু একসাথে বেটে একটু করে পানি দিয়ে দিল মশলা কষানোর জন্য। হলুদের, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দিল। 2 চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। লবণ। মুরগির মাংস আমরা এভাবে রান্না করি। অনেক সময় হাতে মাখি দিই, আজকে মশলা কষাই দিতেছি, মুরগির মাংস রান্না করতেছি। ফার্মের মুরগির মাংস একটু মশলা কষাই দিলে ভালো লাগে। খুব সুন্দর আলু দিয়ে মুরগির মাংস রান্না হয়ে গেছে।